তিনি হাইয়ুন, তিনি কাইয়ুম, তিনি শাইউন কাদির, তিনি আলিম, তিনি সামি', তিনি বাসীর। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রাব, সমস্ত ক্ষমতার মালিক। তিনি চাইলে, আল্লাহ বলছেন তুতিল মুলকা মান তাশা, আমি চাইলে ক্ষমতা দিতে পারি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার চাইলে ক্ষমতা কেড়েও নিয়ে দিতে পারি। আল্লাহ পাক এটার প্রমাণ দেখাচ্ছেন। হ্যাঁ, অতএব নিয়ামতের শুকরিয়া আদায় করা, যে কথাটা বলতেছিলাম, আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনেরা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাও সবর এবং নামাজের মাধ্যমে। আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে? এই বলেন না, চাইতে হবে কার কাছে? দুনিয়ার কারো কাছে চাইলে সবকিছু পাবেন? নাউজুবিল্লাহ। এখন দুনিয়ায় পীরের কাছে, বাবার কাছে গিয়া সন্তান চাইলে সন্তান পাওয়া যাবে? সন্তান দেনেওয়ালা কে? বলেন না কে? সন্তান দিতে পারেন, ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিতে পারেন, অভাবী আছেন, অভাব দূর করতে পারেন, মানসিকভাবে বিধ্বস্ত, মন খারাপ, ভালো লাগে না, মন ভালো করে দিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব। তাহলে সেই মালিকের কাছে।